কি ব্যাপার নাজমুল, তুমি এখনো যাওনি? তো এতক্ষণ ট্রেন থেকে নেমে যাওয়ার কথা।
কি বলতেছেন, এত তাড়াতাড়ি চলেও আসছে? অবশ্য ঝামেলা তো তাড়াতাড়ি চলে আসবে।
তাড়াতাড়ি যাও।
হ্যাঁ, আমি ফ্রেশ হয়ে বেরোচ্ছি। আরে কি করতেছেন? এই কলার ছাড়েন।
কলার ছাড়বো মানে? আপনার জন্য আমি চোরটাকে ধরতে পারলাম না, আমার ব্যাগটা নিয়ে পালাই গেল। আরে আপনি বলবেন।
আমি যদি না বলি?
আচ্ছা, যদি আপনি সরি না বলছেন তাহলে আমি চিৎকার করে লোকজনকে ডেকে এনে বলবো যে আপনি একটা চোর আর আপনার চেলাকে দিয়ে আমার ব্যাগ চুরি করাইছে।
সীমা, তুমি ভার্সিটি অ্যাডমিশনের জন্য খালার বাসায় আসছো?
হ্যাঁ তো করে জানেন?
আল্লাহ, এই দজ্জাল মেয়ের সাথে নাকি আমার রাত দিন থাকতে হবে।
হ্যালো, আমি কেন আপনার সাথে রাত দিন থাকতে যাব?
নাজমুল নামের একজনের তোমাকে রিসিভ করার কথা না?
হ্যাঁ, আসার কথা।
সেই নাজমুল নামের ছেলেটাই হচ্ছে আমি।
সীমা, এত দেরি হলো কেন? টেনশন করছি।
সেটা আমাকে কেন জিজ্ঞেস করছো খালা? তোমাদের বাসার কাজের ছেলেকেই জিজ্ঞেস করে না
কার কথা বলছিস?
কেন? যাকে পাঠিয়েছো আমাকে আনতে।
লোক না, এটা আমার চাচার বাসা। তুমিও যেমন আমিও তেমন।
হ্যাঁ রে, নাজমুল ঠিকই বলেছে। ও তোর খালুর বড় ভাইয়ের ছেলে, এখানে থেকে পড়াশোনা করে আর আমাদের পুষ্পিতাকে পড়ায়।
আচ্ছা সে না হয় বুঝলাম, কিন্তু তুমি যে আমাকে বলেছিলে যে একটা ভদ্র ছেলেকে পাঠাবে, কোথায়? ওর মধ্যে তো ভদ্র ছিটে ফোটাও নাই। বরং শয়তানের প্রতিযোগিতায় যদি পরীক্ষা দিত 100-তে 100 পেত।
নাজমুল, কি করেছিস? এসব কথা বলছে কেন?
আমি কিছু করি নাই, উল্টো ও আমার সাথে ঝামেলা করেছে। স্টেশনে সবার সামনে আমার কলার ধরে ফেলেছে।
এই একদম মিথ্যা কথা বলবে না, তোমার জন্য আমার ব্যাগটা চুরি হয়েছে। এ কি খালা, দেখি ড্রয়িং রুমটাকে বেডরুম বানিয়ে ফেললে। কে থাকে এখানে?
কেউ থাকে না, কিন্তু এখন থেকে থাকবে। তুই আসবি বলে নাজমুলকে এখানে ট্রান্সফার করেছি, আর তুই এখন থেকে থাকবি নাজমুলের রুমে।
একদম ঠিক করেছো খালা, যার যেখানে থাকার কথা সে তো সেখানেই থাকবে। চলো। কি বললে তুমি আমাকে? তুমি আমাকে অকর্মা বললে?
এটা শুনলে কিভাবে?
কি বলছিলি তখন পুষ্পিতা?
ভাইয়া বলেছে তোমাকে মশার কয়েল জ্বালাতে।
কেন? আমি কেন জ্বালিয়ে নিয়ে আসবো? আমি কি ওর হুকুমের দাস? ও নিজে গিয়ে নিয়ে আসতে পারে না?
তোর জন্য না সব সমস্যা হয়েছে। রুমের মধ্যে তোকে এতদিন পড়াতাম কোনো সমস্যা ছিল না, এখন ভালো হয়েছে না? মশার কামড়ই খাবি তুই, কয়েল লাগবে না। আমার হয়েছে যত জ্বালা, যে বিপদটাকে আমি ইগনোর করতে চাই সেই বিপদটা আমার ঘাড়ে এসে বসেছে।
এই বিপদ কাকে বলছো? ফোন দিয়ে ডাকবো খালাকে?
কেন? অন্য হেল্প ছাড়া কি তুমি একটুও চলতে পারো না?
কেন চলতে পারবো না? আর তুমি আমাকে কি কি হেল্প করেছো একটু বলবে প্লিজ?
গতকাল আসতে না আসতে তো স্টেশন থেকে তোমাকে বাসায় নিয়ে আসলাম, আবার এখানে কোচিং এ ভর্তি করার জন্য নিয়ে আসলাম, সব ভুলে গেছো? এগুলো কি তোমার চোখে পড়ে না?
না পড়ে না, কারণ আমার চোখ দুটো না এত ছোটখাটো বিষয়ে নজর দেয় না। তোমার মতো তো নিচু নয় যে পরে খোটা দিবে। আর কি এমন উদ্ধার করে ফেলছো হেল্প করে, ব্যাগটাও তো টানো নাই ঠিক মতো।
এটা ফাটলো কিভাবে সেটা বললে না তো ভাইয়া।
কিভাবে আর ফাটবে?
তোমার আপুকে বাঁচাতে গিয়েই সব ঝামেলা।
আচ্ছা ভাইয়া, তুমি কি আপুকে বাঁচানোর সময় হিরোর মতো ফাইট করেছো?
হিরোরা তো সবসময় অভিনয় করে, ওদের মধ্যে রিয়েলিস্টিক কোনো ব্যাপার নেই। কিন্তু আমি যেটা করেছি, সবাইকে মেরে মেরে ওদের অবস্থাই খারাপ করে দিয়েছি।
কি ব্যাপার তুমি এখানে?
চুর মশা কামড়াচ্ছে।
তো ঘুম ধরছে না তাতে আমি কি করব?
তোমার রুমে একটু ঘুমাই।
সাহস তো কম না, আমার মতো একটা সুন্দর মেয়ের সাথে তুমি একই রুমে থাকতে চাও? তোমার লজ্জা করে না? ছি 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 ছি।
এখানে ছিছি করার কি আছে? তুমি যে বিছানায় ঘুমাচ্ছ সেটা আমারই বিছানা ছিল, আমি এখানেই ঘুমাতাম।
ঘুমাতে এখন তো আর ঘুমাও না। আর তুমি যাবে নাকি আমি খালাকে ডাকবো?
আরে চাচিকে ডাকার কি আছে? আর তুমি এমন করছো কেন? তোমার জন্য আমি পুরো রুমটাই ছেড়ে দিলাম, সামান্য কয়েক ঘন্টা ঘুমাবো আর তুমি এমন করতেছো?
দেবো না আমি ঘুমাতে।
চাচা, আমি আপনার ভাতিজা না?
অবশ্যই।
আপনি আমাকে ভালোবাসেন না?
অবশ্যই বাসি।
চাচা, এই বাসায় আমি আগে এসেছি, অধিকারটা আমার বেশি। একটা মেয়ে আসতে না আসতেই ওই রুম থেকে আমাকে বের করে দেওয়া হলো কেন?
বের করে দিলেই হবে না, বাসা থেকেও বের করে দিতে হবে।
হুট করে বললেই তো আর বের করে দেওয়া যায় না, আস্তে আস্তে বের করে দেবো। তুই এত চিন্তা করিস না তো।
ওর জন্য আমি ঠিকঠাক মতো পড়াশোনা করতে পারি না, সারাক্ষণ শুধু আমার সাথে ঝগড়া করে।
চাচা, আপনি না আমাকে কেমন জানি পরপর ভাবেন, আমাকে গুরুত্বই দেন না।
আরে বাবা, রাগ করিস না তো।
তুমি যদি কোনো ব্যবস্থা না নাও আমি কিন্তু সত্যি সত্যি হোস্টেলে চলে যাব।
তোকে কোথাও যেতে হবে না।
অ্যাডমিশনে নাকি এত বই লাগে? আমি মনে হয় কখনো অ্যাডমিশন দেইনি না যে কয়টা বই লাগে।
তো বকবক করো না তো, হাঁটো।
তোমার সাথে আসাটাই না আমার ভুল হয়ে গেছে। এই ভুলটা যে আমি কেন বারবার করি?
যতদিন বাসায় থাকবো ততদিন করতে হবে। আমার সব কাজ আমি তোমাকে দিয়েই করাবো।
আমার উপর তোমার এত আশা ভরসা কেন? আমি তোমার হাজবেন্ড লাগে নাকি বয়ফ্রেন্ড লাগে? এই বাবা, এখানে রাখো, যাও ধরো, দেন আমি ভাঙতি করে নিয়ে আসলাম।
কষ্ট হলো খালা, ওগুলো বই আমি একা একা টেনে নিয়ে আসলাম।
কি ব্যাপার, নাজমুল কোথায়? ওকে না তোর সঙ্গে পাঠালাম।
ওর কথা আর বলো না, ও এখন অনেক বড় জমিদার হয়ে গেছে না। আমাকে বলে কি, তোমার বই তুমি টেনে নিয়ে যাও, চাচি বলেছে দেখে আমি এখানে আসছি, নাহলে আমি জীবনেও আসতাম না।
ও এভাবে বললো?
হ্যাঁ।
নেক্সট টাইম যাতে আর এরকম না হয়। ও ছোট মানুষ, যতদিন ও আমাদের বাসায় থাকবে ও যা যা লাগবে ওকে হেল্প করবে।
নাজমুল ঘুমাচ্ছ?
না, বলো।
ভাবছিলাম যে তুমি তো বলেছিলে তোমাকে এখানে অনেক মশা কামড়ায়, তাই আর কি তুমি যদি আমার রুমে ঘুমাও আজকে তাহলে আমার কোনো সমস্যা নেই।
চলো।
খালা, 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 আমার সর্বনাশ হয়ে গেল, খালা তাড়াতাড়ি আসো।
কি হয়েছে মা?
তোমাদের কলিজার টুকরা নাজমুল আমাকে একা পেয়ে এত রাতে রুমে এসে, বাকিটা আমি বলতে পারবো না।
নাজমুল, এসব আমি কি শুনছি?
আমি কিছু করিনি।
বেয়াদব ছেলে, তুই কিছু করিস নাই? একটা মেয়ে তার ইজ্জত নিয়ে মিথ্যা কথা বলবে? এক্ষুনি তুই আমার বাসা ছেড়ে চলে যাবি। তোর এই চেহারা যেন আমি না দেখি।
খাবা আর আমার লগে থাকবা, ঠিক আছে? আর যদি আমার ছোট ভাইটার পড়ালেখায় কোনো কমতি থাকে তাইলে কিন্তু আমি তোমার রাখতে পারবো না, সোজা বাই করে দেবো।
না না ভাই, কোনো সমস্যা থাকবে না।
আচ্ছা ঠিক আছে।
কি করছিলে তুমি এখানে?
সেটা তুমি জেনে কি করবা?
কি করছিলে বলো? এখানে বাসা খুঁজছিলে?
হ্যাঁ, থাকার জন্য তো একটা বাসা দরকার।
আমি খালা খালুকে মিথ্যে কথা বলেছিলাম, তুমি প্লিজ বাড়ি ফিরে চলো।
যা হওয়ার তা তো হয়ে গেছে, এখন আর যেয়ে কি হবে? আমি আর যাবো।
কি ব্যাপার পুষ্পিতা, তোমাকে না বলেছি বই খাতা নিয়ে আপুর কাছে পড়তে বসতে? পড়াশোনা বাদ দিয়ে কিসের এত কথা হচ্ছে?
আমি ভাইয়া ছাড়াও কারোর কাছে পড়বো না, আপুর কাছে তো একদম না।
নাজমুল আর আসবে না বলেছি না, তোমাকে আপুর কাছেই পড়তে হবে।
কি করতেছো তুমি এগুলা?
আমি আমার কাজ করতেছি, তুমি এখানে কেন? পুরো এখন রাগ মেটে নাই?
আমার রাত তো সেই রাতেই মিটে গেছিল। শোনো, এখনই আমার সঙ্গে চলো, আর যদি না যাও আমি আজকে এখান থেকে আর যাবো না।
কেন যাবে না?
কারণ আমি তোমাকে খুব মিস করি। আমার কি মনে হয় জানো, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। তা না হলে তুমি চলে আসার পর থেকে আমার এতটা একা একা কেন লাগে? কি করলে তুমি ওই বাসা যাবে বলো তো?
তোমাকে বিয়ে করে, তুই আমাকে বিয়ে করলে আমার সব অপবাদ দূর হয়ে যাবে। তুই আমাকে নিয়ে যেতে পারবে?
বিয়ে?
পুষ্পিতা এসব কি বলছে? তোরা বলে বিয়ে করেছিস?
জি চাচা।
হ্যাঁ জি চাচা, লজ্জা লাগে না? আমাদের কাউকে না জানিয়ে এভাবে বিয়ে করতে পারলি?
চাচা, সবকিছু এত তাড়াতাড়ি হয়ে গেছে যে বলার তেমন সময় পাইনি।
আমি এখন তোর বাবা মাকে কি জবাব দিব?
তুমি আর কি জবাব দেবে? তুমি এক কাজ করো, বড় ভাইকে ফোন দাও, আমি ভাইয়াকে ফোন দিচ্ছি। এসো।
তোমরা কি সত্যি সত্যি বিয়ে করেছো?
হ্যাঁ সোনা, তোকে বলেছিলাম না তোর ভাইকে আমি ফিরিয়ে নিয়ে আসবোই, তাই বিয়েটা করতে হলো।
তার মানে তোমরা দুইজন একসাথে এক রুমে ঘুমাবে?